সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব খামার ব্যবস্থাপনা, বায়োসিকিউরিটি অথবা জৈব নিরাপত্তা ইত্যাদি। আপনারা জানেন যে একটি খামারের পূর্ব শর্ত হচ্ছে জৈব নিরাপত্তা অথবা বায়োসিকিউরিটি। আপনি যদি বায়োসিকিউরিটি মেনটেন করেন তাহলে আপনার খামারে অনেক রোগবালাই থেকে রক্ষা পাবে। বায়োসিকিউরিটি হচ্ছে খামারিদের অন্যতম একটি মাধ্যম, যার মাধ্যমে আমরা খামারিরা অনেক রোগবালাই থেকে রেহাই পাই। যদি বায়োসিকিউরিটি আপনার খামারে বা জৈব নিরাপত্তা আপনার খামারে ঠিক থাকে তাহলে আপনার খামারে অনেক রোগবালাই কম হবে। আপনারা বায়োসিকিউরিটির দিকে লক্ষ্য রাখবেন এবং বাইরে থেকে কোনো লোক খামারে ঢুকে ঢুকলে তাকে অবশ্যই ভালোভাবে বায়োসিকিউরিটির মধ্যে দিয়ে নিয়ে আসবেন। তারা সারা শরীরে স্প্রে করবেন, পারলে তাকে গোসল করে খামারে নিয়ে আসবেন। আর অন্যতম একটা কথা হচ্ছে বাইরের বন্যপ্রাণী, জীবজন্তু, কুকুর, বিড়াল, ছাগল, হাঁস, মুরগি এগুলো যাতে আপনার খামারের ভিতরে না আসে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। খামার আপনার খামার থেকে চার পাঁচ ফিট দূরে আপনি যে কোনো কিছু বেড়া দিতে পারেন, যাতে করে কোনো বন্যপ্রাণী, শিয়াল, কুকুর, হাঁস, মুরগি আপনার খামারের ভিতরে না আসে সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। কারণ আপনার মুরগিতে তো ভ্যাকসিন করা আছে, কারণ রোগবালাই রোগের রোগের বিরুদ্ধে রোগের বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা আপনার মুরগিতে মুরগিতে আছে, কিন্তু বাইরের মুরগিতে কিন্তু রোগের রোগের বিরুদ্ধে যুদ্ধ করার কোনো ভ্যাকসিন দেওয়া নাই। অতএব আপনারা আপনাদের খামার এ যাতে বাইরের কোনো হাঁস মুরগি, বন্য প্রাণী, পশু পাখি, কুকুর, বিড়াল, শিয়াল এগুলো না আসে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। কারণ তারা কিন্তু জীবাণু নিয়ে আসে, তাদের শরীরের মধ্যে জীবাণু আছে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা পারলে সকাল এবং বিকাল শেডের ভিতরে জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। আর খামারে ঢোকার পূর্বে অবশ্যই আপনি ভালোভাবে হাত পা ধুয়ে এবং ভালোভাবে জীবাণুনাশক ছিটিয়ে তারপরে খামারে ঢুকবেন। আপনার খামারের ডাক্তার আসলে অবশ্যই তাকে ভালোভাবে স্প্রে করাবেন, পারলে মাস্ক দিবেন, পায়ে প্লাস্টিকের পলিথিন পরাই দিবেন, হাতে গ্লোভস পরাই নিয়ে আসবেন, যাতে করে আপনার যাতে করে আপনার খামারে কোনো রোগবালাই বাইরে থেকে না আসে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর একটি কথা হচ্ছে, আপনারা সকালে খাদ্য দেওয়ার পরে অবশ্যই কোনো মুরগি অসুস্থ, ঝিমাচ্ছে, খাদ্য কম খাচ্ছে, সেগুলা প্রতিটা খাঁচা একবার করে যাচাই করবেন যাতে।